ভিডিও নোটিফিকেশন তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটারে পেতে চাইলে আর যারা সাবস্ক্রাইব করছে, thank you so much. So now to now go to our whiteboard, try to understand today's lesson, passage narration rules practice. কিভাবে প্র্যাকটিস করলে, কিভাবে স্টাডি করলে অবশ্যই ফুল মার্কস পাওয়া, যেটি তোমাদের জিপিএ ফাইভ পাওয়ার জন্য very very important. So get start. Hello my dear lovely viewers, আমরা বলছিলাম এইট নাইন এইচএসসি দু হাজার পঁচিশ সালে তোমাদের ফাইনাল পরীক্ষার জন্য অবশ্যই টেনশন করছো কিভাবে PassageNarration ভালো করা যায়। PassageNarration তোমরা জানো HowToChange, কিভাবে চেঞ্জ করবা অবশ্যই শিখে নাও shortcut rules for G P A five goal. অর্থাৎ তোমাদের লক্ষ্য রয়েছে জিপিএ ফাইভ পাওয়া আর জীবনে শাইন করা। আমাদের এপিসোড হলো টু হান্ড্রেড ফর্টি টু, দুইশো বিয়াল্লিশতম ভিডিও। আর এই PassageNarration তোমরা কি কি বিষয় তোমাদেরকে আইডিয়া থাকলে PassageNarration সম্পর্কে আর কোনো টেনশন করতে হবে না, অর্থাৎ সমস্ত PassageNarration হাতের মুঠোর মধ্যে আনতে পারবে। তাহলে সেটা কি? সেটার মধ্যে how to identify sentence pattern. তোমরা জানো যে সেন্টেন্স হলো অর্থভেদে কয় প্রকার, এবারে কি পাঁচ প্রকার, গঠন ভেদে তিন প্রকার। তাহলে অবশ্যই সেন্টেন্স প্যাটার্ন তোমাকে জানতে হবে। নেক্সট হচ্ছে how to use conjunction. Passage narration change করার জন্য কিন্তু আমাদের কনজাংশনের প্রয়োজন রয়েছে, কারণ দুটো পার্টকে অ্যাড করার জন্য, যেটা ডিরেক্ট এবং ইনডিরেক্ট ন্যারেশনকে আমাদের অ্যাড করার জন্য আমাদের কনজাংশনের প্রয়োজন রয়েছে। How to change person and tense, আর একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে বন্ধুরা, যে পার্সন এবং টেন্স পরিবর্তন করা, সেটা অবশ্যই তোমাকে জানতে হবে। নেক্সট পয়েন্ট হচ্ছে কিভাবে প্র্যাকটিস করলে তোমরা পরীক্ষায় গুড মার্ক মানে ভালো মার্ক পাবা, সেই বিষয়টি আজকে তোমরা জানতে পারবে। How to learn passage narration changing technique, কি টেকনিক ফলো করলে তুমি